আরেকটি রুদ্ধশ্বাস ম্যাচ হার দেখল বাংলাদেশের মেয়েরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 233 রানের লক্ষ্য দিয়ে লড়েছে 49.3 ওভার পর্যন্ত। কিন্তু একাধিক ক্যাচ মিস ও রান আউটের সুযোগ হাতছাড়া করায় ম্যাচ হেরে তাদের মাসুল গুনতে হলো। যদিও ক্রিকেটারদের শেষ পর্যন্ত লড়াকু মানসিকতার জন্য হেরেও গর্বিত বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। লক্ষ্য তাড়া করতে থাকা প্রোটিয়ারা 78 রানে 5 উইকেট হারানোয় জয়ের স্বপ্ন দেখেছিল টাইগার্সরা। সেখান থেকে ঘুরে দাঁড়ায় লরা উলভার্টের দক্ষিণ আফ্রিকা। তবে 198 রানে তারা 7 উইকেট হারানোয় ফের ম্যাচের মোড় ঘুরে যায়। তাতে জয় পেতে তখন আর 9 রান বাকি। তখন ইনফর্ম ব্যাটার নাদি ডি ক্লার্ক লং অফে ক্যাচ তুলেছিলেন। কিন্তু স্বপ্না আক্তার সবাইকে হতাশায় ডুবিয়ে ফেলে দেন সহজ ক্যাচ। এর আগে ডিপ মিডে ক্যাচ ফসকে চার দিয়েছেন সুমাইয়া আক্তার। এছাড়া বাংলাদেশ বেশ কয়েকটি রান আউটের সুযোগ কাজে লাগাতে ব্যর্থ। যদিও শেষ পর্যন্ত স্বনায়ু ধরে রেখে লড়াইয়ের জন্য সতীর্থদের নিয়ে গর্বিত বাংলাদেশ অধিনায়ক জ্যোতি। শেষ বল পর্যন্ত মেয়েরা যেভাবে লড়েছে, আমি তাদের নিয়ে সত্যিই গর্বিত। একই সঙ্গে আমি দুঃখিত, কারণ তারা ড্রেসিং রুমে গিয়ে কাঁদছে। তারা বয়সে অনেক তরুণ, তবে আজ সবাই 110% দিয়ে লড়েছে, সেজন্যই আমি খুশি। আবেগপ্রবণ হলেও তাদের বিশ্বাস ছিল যে আমরা জিতব। সব মিলিয়ে এটিই আমাদের জন্য শেখার উপযোগী অভিজ্ঞতা। এর আগে টাইগার্সদের ব্যাটিং ছিল ধীরগতির। উইকেট না হারালেও 10 ওভারে মাত্র 28 রান তুললেন ওপেনার ফারজানা পিঙ্কি ও রুবাইয়া হায়দার, যা টিকেছে 16.1 ওভারে 53 রান পর্যন্ত। ম্যাচ শেষে ধীরগতির ব্যাটিংয়ের ব্যাখ্যা মিলল জ্যোতির কাছে। শুরুতে আমাদের পরিকল্পনা ছিল, পাওয়ার প্লেতে কোনো উইকেট হারাব না, বড় জুটির প্রয়োজন ছিল, সেটাই হয়েছে। পিঙ্কি অনেক অভিজ্ঞ ক্রিকেটার এবং খুব ভালো খেলেছে। মিডল অর্ডারে যারা এসেছে, তারা নিজেদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা ছিল, তবুও হয়তো 10-15 রানের কমতি ছিল আমাদের। এছাড়া চলমান ওয়ানডে বিশ্বকাপে দ্রুততম 34 বলে ফিফটি করা স্বপ্নার প্রশংসা করে অধিনায়ক বলেন, তাকে নিয়েও আমি অনেক দিন থেকেই বলে এসেছি, মিডলে সে শতভাগ দিতে পারছিল না, কিন্তু সে সময়েই চেষ্টা অব্যাহত রেখেছিল। আমরা জানতাম তার সেই কার্যকারিতা আছে, আজ সেভাবেই ব্যাট করেছে। সবাই উপভোগ করেছে, দেখিয়ে দিয়েছে যে এভাবেই ব্যাট করতে হবে। বিশ্বকাপে বাংলাদেশের আরও তিন ম্যাচ বাকি, ফলে সেমিফাইনালের খেলার আশাও এখনো শেষ হয়ে যায়নি। নিজেদের সেই প্রেরণাই দিচ্ছে নিগার সুলতানা জ্যোতি। ইংলিশ ম্যাচেও আমরা দ্রুত ৫ উইকেট তুলে নিয়েছিলাম, কিন্তু ৩০ ওভারের পর আমরা সঠিক জায়গায় বল করতে পারিনি। কিন্তু আজ ভিন্ন ছিল পরিস্থিতি। ব্যাটিংয়ের মাঝে এবং খেলার বিরতিতেও সঠিক লেন্থে বল করা নিয়েও আমরা পরপর কথা বলেছি। বোলাররাও তা ভালোভাবে করতে পেরেছে। জানি আমাদের দলটা বেশ তরুণ, কিন্তু তারা দিন দিন আরও বেড়ে উঠছে। নিউজিল্যান্ড ম্যাচের পর যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তা দুর্দান্ত। তাদের নিয়ে আমি কতটা গর্বিত বলেছি, জানিয়েছি এটাই আমাদের শেষ ম্যাচ নয়।